গ্যাস নাই, আমাদের কার্ড সিস্টেম গ্যাস, এই তো আসছে, ছেলে ইমার্জেন্সি দিয়ে আসছে। ভাতেরও এই অবস্থা, চুলা বন্ধ করে দিয়েছিলাম। গ্যাস আর বিদ্যুৎ হচ্ছে কার্ড সিস্টেম, হঠাৎ করে চলে গেছে, চলে গেলে ইমার্জেন্সি দিতে হয়। এই তো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shirin's Vlog-এ সবাইকে স্বাগতম। কাঁঠাল বিচি, গরুর মাংস, মিষ্টি কুমড়া আর করল দিয়ে একটা সবজির মতন করে রান্না করব। আমি সবসময় ফুটানো পানি ইউজ করি, রান্না তাড়াতাড়ি হবে, সিদ্ধ হবে। একটা একটা সবজি আলাদা আলাদাভাবে দিব। আর একটু পরে একটা সবজি দিব, মিষ্টি কুমড়া আর করল একসাথে। কাঁচামরিচ, কাঁঠাল বিচি, ফেলন বিচি আর হচ্ছে ছোটো চিংড়ি মাছ আর একটা পুরা রসুন। নারিশ শাক রান্না করব। নারিশ শাক খাইছি মোটামুটি 2-3 বছর হয়ে গেছে। আমার হাজব্যান্ডের শাক পছন্দ, কেন জানি এখন শাক কিনতেছে না। আমি আজকে ভ্যান গাড়ি থেকে ডেকে শাক নিছি। লাল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, সামান্য একটু মশলা। এই শাকটা আমার খুব পছন্দ, বর্ষাকালে কাঁঠাল বিচি দিয়ে, সেজন্য আজকে আমার জন্য রান্না করতেছি। সবার ভালো লাগবে, পছন্দ হবে। কাঁঠাল বিচি সিদ্ধ হয়ে এলে তারপর নারিশ শাকগুলো দিব। মিষ্টি করল, মিষ্টি কুমড়া, গরুর মাংস আর হচ্ছে কয়েকটা কাঁঠাল বিচি দিয়ে তো তরকারিটাও রান্না করে নিলাম, ভাত হয়ে গেল। এই তো আজকে রান্না বান্না। রান্না করতে করতে এভাবে চুলার আশপাশ মুছে ফেললে আর তেমন একটা ঝামেলা থাকে না। যেহেতু সকালবেলা আর একবার বাসি প্রত্যেক দিন মুছি, সেজন্য মোটামুটি পরিষ্কার থাকে। হইতে থাকুক, আমি অন্য কাজ করে আসি। ভিডিওটি ভালো লাগলে না টেনে দেখতে থাকুন এবং পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। নোটিফিকেশন গেলে আপনারা ভিডিওটি দেখে নিতে পারবেন।
একদম বাচ্চা শাক, নারিশ শাকগুলো একদম বাচ্চা, কচি কচি। অর্ধেকটা রাঁধছি, পুরা রান্না করিনি। দুপুরবেলা তেমন একটা খায় না কেউ, বড় ছেলে অফিসে, বউ স্কুলে থাকে, ছোটো ছেলেও নাস্তা করে চলে যায়। ইউনিভার্সিটি আছে আজকে, নাস্তা করে ফেলছে, এখনই চলে যাবে। ভাত খাবে না, শুধু আমি আর আমার হাজব্যান্ড খাবো। একটু লবণ চেক করে নিব। লবণটা চেক করে নিচ্ছি, ঠিক আছে একদম লবণ। কেউ বেশি খায় লবণ, কেউ কম খায়। আমার হাই প্রেশারের কারণে আমি একটু সবসময় লবণ কম দিয়ে থাকি। এই তো হয়ে গেল আজকের রান্না। ভাত, নারিশ শাক আর হচ্ছে গরুর মাংস দিয়ে। এই তো মোটামুটি আজকের দুপুরের রান্না। রান্নার ফাঁকে ফাঁকে ঘরের কাজকর্মগুলো করে নিচ্ছি। কাজের খালা এক মাসের জন্য তার দেশের বাড়িতে গেছে, সেজন্য এখন একটু সব কাজগুলো, বাড়ি কাজগুলো করতে হচ্ছে। প্রত্যেক দিন আসে না, আমি মাঝে মাঝে যেগুলো যেদিন বাড়ি কাজ থাকে সেদিন ডাকাই। আজকে আমাকে করে নিতে হচ্ছে সব কাজগুলো। একটু ঝড় বৃষ্টির দিন খাটটা টেনে নিয়ে সব কিছু একটু পরিষ্কার করে মুছে দিচ্ছি। ঝড় বৃষ্টির দিনে একটু বেশি করে প্রত্যেক দিন ঘর মুছতে হয়, দুই তিনবার করে ঘর ঝাড় দিতে হয়, তাহলে ঘর একদম শুকনো ঝরঝরে থাকে। আমি একটু আবার খুঁতখুঁতে স্বভাবের, যতক্ষণ পর্যন্ত মুছবো না, পরিষ্কার করবো না, ততক্ষণ পর্যন্ত ভালো লাগে না। সারাক্ষণ টুকটাক এই ধরনের কাজগুলো নিয়ে ব্যস্ত থাকি। সব কিছু ক্যামেরাতে আসে না, অনেক সময় মোবাইল অন করতেই ভুলে যাই। ছোট্ট ছোট্ট ভিডিও ব্লগ আকারে শেয়ার করি, আপনারা একটু সাপোর্ট করবেন প্লিজ। বাকি কাজটুকু করে নিচ্ছি। বেডশিট বিছাই নিব একদম ভাত টাত খাওয়ার পর।
এই তো আমার সারাদিনের কাজকর্ম, অর্ধেক ভিজা শরীর। আর পুরোটা দেখাইলাম না, আজকের এই পর্যন্ত। সব কাজ শেষ করতে করতে 4:15 বেজে গেছে। রাত্রে যেহেতু ভাত খাই না, একটু বেশি করে শাক নিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। চিংড়ি, কাঁঠাল বিচি, নারিশ শাক, ফেলন ডাইল বা চিটেঙ্গে ফেলন বিচি, এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। পোড়ামরিচ দিয়ে আর পোড়ামরিচের ভর্তা দিয়ে খেতে কিন্তু বেশি ভীষণ মজা লাগে। একা সংসারে খেয়ে তো 24 ঘন্টা ঘুমিয়ে থাকা যায়, কিন্তু যার যার শরীরের আন্দাজটা তাকেই বুঝতে হবে। আমি যখন ডায়েট করতাম তখন টোটালি ভাত খেতাম না, দুপুরবেলা কিছুই খেতাম না, শুধু এরকম একটু করে সবজি খেতাম প্রথম প্রথম, তারপরে একদম দুই বেলায় কোনো কিছু খেতাম না, শুধু সকালের নাস্তা আর সন্ধ্যাবেলা একটু নাস্তা খেতাম। এভাবে আমি ডায়েট করছিলাম। এমন ডায়েট করার কারণে অনেক সময় সাদা পানি পর্যন্ত খেতে ইচ্ছে করতো না, সেজন্য আমি অনেকটা ডিহাইড্রেট হয়ে গেছিলাম। সেজন্য 2 বছর পর ডায়েট একটু ছেড়ে দিয়ে আবার একটু একটু করে ভাত খাচ্ছিলাম, শুধু দুপুরবেলা, রাত্রে আবার কিছুই খাই না। এভাবে আমি মেনটেন করার চেষ্টা করি। সন্ধ্যা বা বিকেলবেলায় একটু চাউমিন রান্না করে নিলাম, সম্পূর্ণ ঘরে থাকা উপকরণ দিয়ে একটা চাউমিন নুডলস রান্না করে নিলাম।
এভাবে আমি আমার চাউমিন রান্না করে থাকি। যেহেতু সবাই বিকেলবেলা ঘরে থাকে, সেজন্য একটু ভারী করে নুডলস রান্না করে নিলাম। এখানে আগে পানি ফুটিয়ে নিয়ে নুডলসগুলো দিয়ে দিলাম। এখানে অল্প করে তেল, অল্প করে লবণ দিলে নুডলসটা ঝরঝরে থাকবে, আর একটু নুডলসের ভিতর একটু লবণও ঢুকবে। এভাবে সিদ্ধ করে নিব। যেহেতু এগুলা একটু মোটা নুডলস, সেজন্য একটু সিদ্ধ করতে সময় লাগবে। সিদ্ধ হয়ে গেলে নামিয়ে চেখে নিব। এভাবে সিদ্ধ হয়েছে কিনা চেক করে নিব। এখানে আমি ফুল রেসিপি লিখে দিয়েছি, আমি যেভাবে রান্না করেছি। সয়াবিন তেল, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, পরিমাণটুকু সব লিখে দিয়েছি। এখানে চিকন চিকন করে মুরগির বুকের মাংস কেটে নিয়েছি হাড় ছাড়া। এভাবে কষিয়ে নিব। তারপর স্বাদ মতো লবণ, কর্নফ্লাওয়ার দিয়েছি 1 চা চামচ। মুরগির মাংসগুলো একটু ঝরঝরে থাকবে এবং মুচমুচে হবে। গোলমরিচ পাউডার, লাল মরিচ পাউডার দিয়ে এগুলো পর্যায়ক্রমে একটু একটু নাড়ার মধ্যে রাখতে হবে। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, দিয়ে দিলাম গাজর কুচি। এখানে বরবটি কুচিও দেওয়া যায়, যেগুলো আমার ঘরের মধ্যে ডিপ ফ্রিজে ছিল। ক্যাপসিকাম আর গাজর সব সময় থাকে। দিয়ে দিলাম সয়া সস, টমেটো সস। পর্যায়ক্রমে একটু একটু নেড়ে নিয়ে মাংসটুকু সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে চিংড়ি মাছও ব্যবহার করা যায়, যেহেতু মুরগির মাছ ডিম দিলাম সেজন্য আর চিংড়ি মাছ অ্যাড করলাম না, আলাদা আলাদাভাবে ও রান্না করা যায়। তারপর আগের থেকে সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিব এবং উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে রান্না করে নিব। ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
এবং সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমার চ্যানেল শিরিন ব্লগস চ্যানেলটি সাবস্ক্রাইব করে সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করুন। এই তো মোটামুটি নুডলস রান্না হয়ে গেল। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিব, একদম একটা নুডলসের সাথে আর একটা নুডলস লাগবে না বা জড়িয়ে থাকবে না, এভাবে ঝরঝরে থাকবে। এবং আরও ঢেকে 2 মিনিট চুলার উপরে রাখবো। অনেকভাবে এই চাউমিন নুডলস রান্না করা যায়। আজকে আমি এভাবে রান্না করলাম, আমার মতন করে আমি সবসময় রান্না করি পরিবার পরিজন নিয়ে। বৃষ্টির দিনে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব চটজলদি রান্না করে নিয়ে খেতে পারেন বিভিন্ন ধরনের হাতের নাস্তা বা আইটেম। পছন্দ মতো টমেটো সস দিয়েও খাওয়া যায়। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।